আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো 3 নম্বরে আমাদের কি আসে, summary আসে, তাই না? এই summary তে আমাদের মার্ক আছে কত দেখো তো, summary তে মার্ক আছে হলো 10, তাই না? এখন আমি যদি তোমাকে বলি যে একটা টেকনিক ফলো করে শত শত summary তুমি লিখবে, 10-এ 10 পাবে, আসলে তুমি এটা শুনে কি অবাক হচ্ছ? হ্যাঁ, অবাক তুমি হতে পারো, কারণ এরকম ভাবে তোমাকে কেউ শেখায় নাই, হয়তোবা তুমি এর আগে কখনো এরকম দেখো নাই। তবে হ্যাঁ, আমি তোমাকে সত্যিই বলছি যে তুমি যদি একটা টেকনিক ফলো করতে পারো তাহলে তোমার পরীক্ষায় এই যে summary আসে না, এই summary তে তুমি 10-এ 10 পাবা, এই summary তে তুমি 10-এ 10 পাবা। কিভাবে পাবা সেগুলো নিয়ে A to Z আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যদি এ ধরনের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে আমাদের মূল আলোচনাটা কি, summary. summary তে আমি কিভাবে 10-এ 10 পাবো সেটা আমি তোমাকে আজকে একটা টেকনিক দেখায়া একদম হাতে কলমে বুঝাইয়া দেব যে এরপরে যতগুলো summary আসবে শুধু তুমি একটা ফরম্যাটই ফলো করবে, আর কোনো ফরম্যাট ফলো করার দরকার নেই। Only one format follow, okay? তুমি যদি একটা ফরম্যাট যদি ফলো করতে পারো তাহলে তুমি summary থেকে একদম ইজি ভাবে 10 মার্ক ক্যারি করতে পারবা। তুমি কখনো summary পড়ো নাই, তুমি english কিচ্ছু পারো না, কোনো দরকার নেই, এখানে তোমার কোনো সেন্টেন্স বানাতে হবে না, কোনো গ্রামাটিক্যাল রুল তোমাকে শেখাবো না, কিচ্ছু শেখাবো না ভাইয়া। এখানে শুধু তোমাকে একটা টেকনিক, জাস্ট অনলি ওয়ান একটা টেকনিক আমি দেখাবো। এই টেকনিকটা যদি তুমি পারো তাহলে একদম একবারে হাতে তুড়ি দিয়ে তুমি এখান থেকে 8 থেকে 10 মার্ক ক্যারি করতে পারবাই পারবা। কি সেই টেকনিক সেটাই এখন আলোচনা করব। দেখো এখানে কি আছে, তিনি একটা প্যাসেজ দিবে, রাইট? এই যে দেখো, এই যে প্যাসেজ, এ পর্যন্ত একটা প্যাসেজ দিছে, তাই না? এত বড় একটা প্যাসেজ। এই প্যাসেজটা আমাকে কি করতে বলছে, summary করতে বলছে। একটু মনোযোগ দিয়ে শোনো, একটু সেন্স খাটায়া তুমি একটু পরীক্ষাটা দিবা, দেখবে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা, ঠিক আছে? পরীক্ষায় শুধু পড়ালেখা করলেই ভালো মার্ক পাওয়া যায় না, একটু সেন্স খাটাইবা, দেখবে অটোমেটিকলি তুমি কি করতে পারবা, ভালো একটা মার্ক করতে পারবা। কারণ আমরা জানি না যে 100-র ভিতরে পরীক্ষা হয়, 100-র ভিতরে 50 মার্ক এই কোশ্চেনের ভিতরে আনসার করে দেওয়া আছে, সেটা আমরা বুঝতে চাই না। না জানার কারণে আমরা শুধু পড়ার পিছনে দৌড় পারি, কিন্তু আমরা টেকনিকটা ফলো করি না, আমরা একটু সেন্সও খাটাই না। যদি তুমি একটু সেন্স খাটাও তাহলে দেখবে যে যে কোনো কোশ্চেনের 50% মার্ক ওই কোশ্চেনের ভিতরে লুকায় আছে, যদি তুমি একটু টেকনিক খাটা ধরতে পারো, ওকে? আর যা তারাই ধরতে পারে যারা এগুলো একটু ই করে শেখে, তাহলেই কিন্তু সে ধরতে পারবে এবং তারা A+ও পাবে। এখানে দেখো এই যে এই প্যাসেজের summary র মানেটা হচ্ছে হলো সংক্ষেপ করা, অর্থাৎ বড় একটা হিস্টোরি দেওয়া থাকবে, সেই হিস্টোরির ভিতর থেকে তুমি কি করবে, শর্ট করবে। কি ধরনের শর্ট করবে দেখো, সেটা হলো টপ কিওয়ার্ড, অর্থাৎ একদম একবারে ফেমাস কিওয়ার্ড যেখানে আছে সেই কিওয়ার্ড গুলো তুমি কি করবা, তোমার summary র ভিতরে রাখবা। That's enough, আর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? এর আগে এবং পরে দুটা সেন্টেন্স তুমি মুখস্থ করবা। একদম তুমি যদি গ্রেড ওয়ানেরও যদি পড়ালেখা করে থাকো তাও তুমি এই দুটা সেন্টেন্স দুইবার দেখলেই তোমার মুখস্থ হয়ে যাবে। সেই দুটা সেন্টেন্সটা আগে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই দুটা সেন্টেন্স পড়ার পর তারপরে তুমি কি করবা, ঠিক আছে? তারপরের গুলো আমি তোমাকে দেখাচ্ছি। দেখো এখানে আমি একটা সেন্টেন্স লিখে রেখেছি, We know about this passage, তারপর দেখো এই যে ডট ডট দিয়ে দিছি, তাই না? We know about this passage, এর মিনিংটা কি জানো ভাইয়া? এর মিনিংটা হচ্ছে আমি এই প্যাসেজ থেকে জানতে পারি, বা আমি এই প্যাসেজ থেকে বা অনুচ্ছেদ থেকে জানি বা জেনেছি, রাইট? এরকমই অর্থ আসে। তাহলে তুমি কি মুখস্থ করবে? We know about this passage, আমরা এই প্যাসেজ থেকে জানতে পারি। তারপরে লাস্টে কি লিখবে? লাস্টে লিখবে হলো so we learn a lot of things about this passage, তাই আমরা এখান থেকে অনেক কিছু কি করতে পারি, এই প্যাসেজ থেকে শিখতে পারলাম। ওকে, এই হলো দুটা সেন্টেন্স। এই দুটা সেন্টেন্স যদি তুমি মুখস্থ করো, আর একটা টেকনিক তোমাকে দেখা দিতেছি, ওই টেকনিকটা তুমি এখানে ফলো করবে, অটোমেটিকলি তুমি এখান থেকে 10-এর ভিতরে, ঠিক আছে, এই 10-এর ভিতরে তুমি 8 মার্ক ক্যারি করতে পারবাই পারবা, এখানে তোমাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? এই 10-এর ভিতরে তুমি 8 মার্ক ক্যারি করতে পারবা ইজি ভাবে, কোনো কিছু তোমার পড়া লাগবে না, কিচ্ছু পড়া লাগবে না, কোনো কিছু মুখস্থ করতে কইতেছি না, তোমার সেন্টেন্স হয় না, তুমি সেন্টেন্স বানাইতে পারো না, বানায় লিখতে পারো না, বাইরে তোমার কিচ্ছু করতে হবে না। শুধু তুমি আমার এই ভিডিওটা যাওয়ার আগে একবার দেখে যেও, ইনশাল্লাহ এখান থেকে তুমি হাজারো summary তুমি লিখবা, শুধু এই একটা ফরম্যাটই ফলো করে, আর কিচ্ছু লেখা লাগবে না। এবার আসো যে তুমি এখানে কিভাবে লিখবা। এখানে প্রথমে তুমি প্যাসেজটা পাওয়ার পর একটু তুমি সেন্স খাটাইবা যে এই প্যাসেজটা আসলে কি সম্পর্কে লিখছে। তুমি কি এতটুকু বোঝার চেষ্টা করবা যে এই প্যাসেজটা কোন বিষয়টাকে বেশি ফোকাস করছে, ঠিক আছে? এটা যদি তুমি ধরতে পারো যে এই প্যাসেজে কোন বিষয়টাকে বেশি ফোকাস করছে, এটা যদি তুমি ধরতে পারো তাহলে এখানে তুমি 5 মার্ক ক্যারি করে ফেলেছো, ঠিক আছে? ধরার জন্যই অটোমেটিকলি তুমি এখানে 5 পেয়ে যাবে। দেখো এই প্যাসেজের মূল টপিকস যেটা হচ্ছিল এই যে education, education gives us knowledge, অর্থাৎ শিক্ষা আমাদেরকে কি দেয়, তাই না? এটাই হলো এই প্যাসেজের টপ, একদম একবারে টপ হচ্ছে হলো তোমার কি কিওয়ার্ডটা। এই কিওয়ার্ডটাই হলো তোমার এই প্যাসেজের সারাংশ। এই কিওয়ার্ডকে কেন্দ্র করে কিন্তু এই যে প্যাসেজটা দেখছো না, এই পুরো প্যাসেজটা কিন্তু লেখছে, ঠিক আছে? এই পুরো প্যাসেজটা তোমার হলো এই যে এই লাইনটাকে কেন্দ্র করে, এই যে এডুকেশন আস নলেজ, ওকে, এটাই হলো মূল। এরকম তুমি যখন একটা প্যাসেজের summary লিখতে যাইবা তখন তুমি আগে লেখার আগে আগে একটু সেন্স খাটাইবা যে এই প্যাসেজটা বা এই summary টা যে আমি লিখবো এটার মূল কিওয়ার্ডটা কি সম্পর্কে ধরছে, কি সম্পর্কে বেশি ওরা আলোচনা করছে, একটু দিয়ে একবার দেখে নিবে। দেখে নিয়ে তারপর যেই মূল কিওয়ার্ডটা তুমি পাইবা ওই কিওয়ার্ড থেকে লেখা শুরু করবা। মনে করো যে এটা আমাদের মূল কিওয়ার্ড, এখান থেকে আমি লেখা শুরু করব কিভাবে, তার আগে আমি লিখে নেব we know about this passage, আমরা এই প্যাসেজ থেকে জানতে পারি। এখান থেকে এই যে ডট ডট, এখান থেকে তুমি লেখা শুরু করবা এই যে we know about this passage, education give us knowledge and a set of abilities of function, okay. এভাবে তুমি কতটুকু লিখবা, এখান থেকে তুমি মিনিমাম 4টা থেকে 5টা সেন্টেন্স উঠো দিবা, ঠিক আছে? 4টা থেকে এই যে 1 2 3 4 লাইন বলছি না, 4টা থেকে 5টা সেন্টেন্স কি, অর্থাৎ শুরু থেকে যখন এই যে এখানে যে ফুল স্টপ দিছে না, এই ফুল স্টপ পর্যন্ত তোমার একটা একটা লাইন, ঠিক আছে? এভাবে তুমি 2-3টা লাইন তুমি প্রথম থেকে উঠো দিবা। উঠো দেওয়ার পর তারপরে তুমি এই প্যাসেজটা দেখবা যে প্যাসেজগুলো এই ধরনের আসে। দেখো এই একটা পার্ট, আবার এই একটা পার্ট, তাই না? দুইটা পার্ট, মিনিমাম প্যাসেজের 2টা থেকে 3টা পার্ট আসবে। প্রথম পার্ট থেকে তুমি 3-4টা লাইন উঠে দিবা, ঠিক আছে? তারপরে দ্বিতীয় পার্ট থেকে এই প্রথম পার্টের লাস্টের যে অংশটুকু থাকবে, এই যে লাস্টের যে অংশটুকু না, এই যে এই লাস্টের অংশটুকু আবার উঠে দিবা, ঠিক আছে? এটা তোমার হলো মিডিলে থাকবে এই লাস্টে। আর এই যে এখানে যে যতটুকু দেখাইলাম এতটুকু কি হবে, বাদ হয়ে যাবে, এতটুকু তুমি বাদ দিয়ে দিবা, এতটুকু তোমার লেখা দরকার নেই। এবার আসো সেকেন্ড প্যারা। আমি কিন্তু বলছি প্যাসেজের কিন্তু দুইটা প্যারা মাস্ট বি থাকবেই, ঠিক আছে? প্যারা থাকবেই। এবার দেখো এই যে দ্বিতীয় প্যারাতে এখান থেকে তুমি 1 থেকে 2 লাইন, এই যে এতটুকু উঠো দিলাম মনে করো, ঠিক আছে? এতটুকু উঠো দেওয়ার পর তারপরে তুমি কি করবা, এই যে এগুলো বাদ দিবা, বাদ দিয়ে এই যে লাস্টের যে একটা লাইন আছে না, লাস্টের এই যে এখান থেকে এই যে দেখো এই যে এই লাইনটা পুরোটা উঠো দিবা। এই লাইনটা পুরো উঠোনের পর, ঠিক আছে, তারপরে তুমি এই যে এটা যোগ করে দিবা কি, so we learn a lot of things about this passage, okay? এইভাবে তুমি যদি এভাবে যদি লেখো তাহলে ভাইয়া তোমাকে এই যে 8 এখানে 10 আছে না, 10-এর ভিতরে তুমি ইজি ভাবেই 8 পাইবা, ইজি ভাবে 8 পাইবা। তোমার কোনো সেন্টেন্স ভুল যাবে না, কোনো সেন্টেন্স গ্রামাটিক্যাল কোনো ভুল নাই, স্পেলিং এ কোনো ভুল নাই, কোনো কিছুতেই ভুল নাই, ঠিক আছে? একবারে ইজি ভাবে তুমি এখান থেকে 8-এ 8 পাবাই পাবা, 10-এর ভিতরে 8 একদম একবার চোখ বুজে পাবা। এটার জন্য তোমাকে কোনো কিছু পড়তে বলেছি, গ্রামাটিক্যাল রুল শিখাইছি, কিচ্ছু শিখাইনি, কোনো কিছুই শিখেনি, একদম ফ্রি ভাবে তোমাকে দেখাইলাম যে তুমি শুধু একটা টেকনিক ফলো করবা, এই একটা টেকনিক ফলো করে এই দুইটা সেন্টেন্স মুখস্থ করতে পারলেই তুমি এখানে 8 পাওয়া যাবা। তো এর চেয়ে আর সহজ কিভাবে তুমি চাও বলো? এর চেয়ে আর সহজ কোনো টেকনিক আছে? এই টেকনিকটা ফলো করো, অ্যাটলিস্ট তোমার প্রিপারেশনের পাশাপাশি যাওয়ার আগে তুমি এটা একটু দেখে যাবা, তোমার summary একবারে জীবনের মতো তুমি ভুলে যাবে, আর কখনোই summary তুমি মুখস্থ করবে না, দেখবা এটা শেখার পর, ঠিক আছে? এইভাবে যদি তুমি লেখো তাহলে খুব খুব অনায়াসে তুমি এখানে 8 মার্ক ক্যারি করতে পারবাই পারবা। তো এই ভিডিওটা এ পর্যন্তই, ঠিক আছে? এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। কোন টপিকসের উপর ভিডিও চাও সেটাও তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। Thank you so much, আল্লাহ হাফেজ।